কান্দি আমি সারাক্ষণই, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। Fi Tv পক্ষ থেকে আমি ফারুকুল ইসলাম চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটি হচ্ছে আবু তাহের ভাই একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন সুমধুর কণ্ঠে। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ওকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণই, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা।
দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেই কানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সবাইকে আল্লাহ মদিনা যাওয়ার তৌফিক দান করুক, আমিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবু তাহের ভাইকে সুমধুর কণ্ঠে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কান।